বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে মোবাইলে ওয়ালপেপার সেট করতে হয়। তো দেখতেই পাচ্ছ আমি আমার নিজের ছবি দিয়ে কিন্তু আমার মোবাইলে ওয়ালপেপার একটা সেট করেছি। তোমরাও চাইলে কিন্তু তোমাদের ফোনের গ্যালারি থেকে যে কোনো ছবি দিয়ে এরকম ওয়ালপেপার সেট করতে পারো, না হলে ফোনের যেগুলো ডিফল্ট রয়েছে সেগুলো দিয়েও করতে পারো। তো চলো দুটো স্টেপ দেখাবো, খুবই ইজি। তো সর্বপ্রথম কী করতে হবে, তোমাদের মোবাইলের স্ক্রিনের উপরে আঙ্গুলটাকে প্রেস করে রাখতে হবে। প্রেস করে রাখলেই কিন্তু দেখো নিচের দিকে অনেকগুলো অপশান পেয়ে যাবে। তো দেখো এরই মধ্যে কিন্তু একটা ওয়ালপেপার নামে একটা অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু তোমার ফোনে ডিফল্টভাবে যত ওয়ালপেপার রয়েছে সেগুলো কিন্তু শো করবে। এখন তোমার যেটা ইচ্ছা তুমি সেটাকে ওয়ালপেপার হিসেবে সেট করতে পারো। তো ধরে নিচ্ছি আমি এটা সেট করব, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি তুমি লক স্ক্রিনে শুধু সেট করতে চাও তাহলে প্রথম অপশান চুজ করবে, যদি হোম স্ক্রিনে সেট করতে চাও তাহলে দ্বিতীয় অপশান, আর যদি দুটো জায়গায় সেট করতে চাও তাহলে এই সেট বোথ অপশানে ক্লিক করলেই কিন্তু এটা তোমার ওয়ালপেপার হিসেবে সেট হয়ে যাবে। কিন্তু তুমি এখন চাইছো তোমার নিজের কোনো ফটো বা তোমার গ্যালারিতে থাকা কোনো ফটো এরকম ওয়ালপেপার হিসেবে সেট করতে চাইছো, তো তার জন্য কি করতে হবে, সরাসরি চলে যেতে হবে তোমার ফোনের গ্যালারিতে এবং গ্যালারিতে গিয়ে তোমার পছন্দের ফটোটাকে বেছে নিতে হবে। তো ধরে নিচ্ছি এই ফটোটা আমি গ্যালারি থেকে বেছে নিয়েছি। এখন এই ফটোটাকে আমি মোবাইলের ওয়ালপেপার হিসেবে সেট করতে চাই। তো কি করব, এই ফটোটার ওপর ক্লিক করব। ক্লিক করলে কিন্তু তোমরাও দেখতে পাবে নিশ্চয়ই নিচের দিকে বা সাইডের দিকে 3 ডট বা 3 লাইন। তো দেখো এখানে আমার কর্নারের নিচের দিকে রয়েছে, এখানে 3 ডটে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান এখানে চলে এসেছে। এরই মধ্যে দেখো একটা অপশান রয়েছে সেট অ্যাজ ওয়ালপেপার, তো এখানে জাস্ট ক্লিক করে দিব। আর ক্লিক করলেই কিন্তু দেখো এখানে অ্যাপ্লাই নামে একটা বাটন চলে এসেছে। তো এখন এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবো। আর ক্লিক করলে কিন্তু আবার সেই তিনটে অপশান চলে এসেছে, সেট অ্যাজ লক স্ক্রিন, অর্থাৎ শুধু যদি লক স্ক্রিনে সেট করতে চাও তাহলে প্রথম অপশান চুজ করবে, আর যদি লকটা ওপেন করার পরে দেখাতে চাও ছবিটা ওয়ালপেপার হিসেবে তাহলে সেট অ্যাজ হোম স্ক্রিনে সেট করবে। আর যদি মনে করো দু জায়গায় থাকবে, অর্থাৎ লক থাকা অবস্থায় আবার লক খোলার পরেও একই ছবি থাকবে, তাহলে এই সেট বোথ অপশানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এটা কিন্তু ওয়ালপেপার হিসেবে আমার অ্যাপ্লাই হয়ে গেল। এখন আমি সরাসরি চলে যাবো হোম স্ক্রিনে। তো দেখো এখানে কিন্তু আমার যে আগে যেটা ফটো ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে বর্তমানে যেটা করলাম তোমাদেরকে দেখালাম লাইভ, সেটা কিন্তু হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।